আচ্ছা, আজকে আমরা চুম্বক নিয়ে আলোচনা করব। ক্লাস সেভেনের যে চুম্বক পার্টটা রয়েছে সেই পার্টে সবার প্রথম প্রশ্ন হচ্ছে চুম্বক পদার্থ কাকে বলে? তাহলে চুম্বক পদার্থ আমরা তাদেরকেই বলবো যেসব পদার্থকে চুম্বক আকর্ষণ করে। চুম্বক তিনটে পদার্থকে আকর্ষণ করে। এই তিনটে পদার্থ হচ্ছে লোহা, যার সংকেত হচ্ছে এফি, আমরা সংকেতটা একটু জানবো তাহলে আমাদের আহ পড়তে সুবিধা হবে। লোহা, নিকেল, নিকেলের সংকেত এনআই, আর কোবাল্টের সংকেত সিও। তাহলে যেসব পদার্থকে চুম্বক আকর্ষণ করে তাদেরকে চুম্বক পদার্থ বলে। তিনটে চুম্বক পদার্থের উদাহরণ আমি কি কি বলেছি? লোহা, নিকেল আর কোবাল্ট। দেখো, এবার অচুম্বক পদার্থ কাকে বলে সে সম্পর্কে আমাদের একটু জানতে হবে। অচুম্বক পদার্থ বলছে যেসব পদার্থকে চুম্বক আকর্ষণ করে না। তাহলে এমন কিছু পদার্থের আমি উদাহরণ দিই যাকে চুম্বক আকর্ষণ করে না, যেমন রবার, রবার, প্লাস্টিক, এইসব পদার্থকে না চুম্বক আকর্ষণ করে না, তাই এইসব পদার্থকে বলা হচ্ছে অচুম্বক পদার্থ। দেখো, এবার আমরা একটু চুম্বক নিয়ে আলোচনা করি। চুম্বক জিনিসটা কি? চুম্বকের দুটো দিক থাকে, একটা উত্তর দিক অর্থাৎ নর্থ পোল আর একটা সাউথ পোল। এটা উত্তর মেরু আর এটা দক্ষিণ মেরু। তাহলে চুম্বকের দুটো মেরু থাকে, একটা উত্তর মেরু একটা দক্ষিণ মেরু। তুমি যদি কোনো চুম্বককে চুম্বককে বা চুম্বক শলাকাকে উল্লম্বভাবে ঝুলিয়ে দাও তাহলে চুম্বকটা কিন্তু উত্তর মেরু এবং দক্ষিণ মেরু মুখোমুখি থাকবে। তাই চুম্বককে আগেকার দিনে দিক নির্দেশক ধর্ম হিসেবে ব্যবহার করা হতো, অর্থাৎ দিক নির্ণয়ের জন্য চুম্বককে ব্যবহার করা হতো। চুম্বকের আরো কিছু কন্ডিশন আমি বলে দিই। চুম্বকের দেখো, চুম্বকের দুই প্রান্তে আকর্ষণ বা বিকর্ষণ ক্ষমতা সবচেয়ে বেশি, আকর্ষণ বা বিকর্ষণ ক্ষমতা ক্ষমতা সব থেকে বেশি। চুম্বকের এই দুই প্রান্তে আকর্ষণ বা বিকর্ষণ ক্ষমতা, দেখো চুম্বক যে সবসময় আকর্ষণ করবে এমনটা নয়। দুটি চুম্বকের চুম্বক কখন আকর্ষণ করবে? একটি চুম্বকের যদি নর্থ পোল হয় আর একটা চুম্বকের যদি সাউথ পোল হয় তাহলে এদের মধ্যে আকর্ষণ বল কাজ করবে। আকর্ষণ, তার মানে বিপরীত মেরু আকর্ষণ করে। কিন্তু যদি একটা নর্থ সাউথ পোল আর একটা সাউথ পোল অথবা একটা নর্থ পোল আর একটা নর্থ পোল, এদের মধ্যে কিন্তু বিকর্ষণ কাজ করে, বিকর্ষণ কাজ করবে। তার মানে কি বুঝলাম যে চুম্বকের সমমেরু পরস্পরকে বিকর্ষণ করে আর বিপরীত মেরু পরস্পরকে আকর্ষণ করে। তাহলে এই আকর্ষণ বল কোথায় সবচেয়ে বেশি? দুই প্রান্তে আকর্ষণ বল সবচেয়ে বেশি। আর একটা জিনিস জানতে হবে, চুম্বকের ঠিক মাঝখানে মিডিল পজিশনে আকর্ষণ বা বিকর্ষণ ক্ষমতা একদম নেই বললেই চলে। তাই এই অঞ্চলকে বলা হয় উদাসীন অঞ্চল। উদাসীন অঞ্চল, চুম্বকের মাঝখানে আকর্ষণ বিকর্ষণ বল একদম নেই, তাই এই চুম্বকের মাঝখানটাকে বলা হচ্ছে উদাসীন অঞ্চল।
আচ্ছা দেখো, চুম্বক থেকে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে চুম্বকের দৈর্ঘ্য সমান সমান চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য into zero point eight six. দেখো এটা একটা শর্ট কোশ্চেন আছে যে চুম্বকের দৈর্ঘ্য সমান সমান শূন্যস্থান হিসেবে দিতে পারে চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য ইন্টু ড্যাশ অথবা dash into zero point eight six. এটা একটা শর্ট একটা কোশ্চেন, এটা অনেক সময় অঙ্ক করতে ব্যবহার হয় এই ফর্মুলাটা। আচ্ছা এবার দেখো চুম্বকের অক্ষ। চুম্বকের অক্ষ কি বলছে? চুম্বকের উত্তর অর্থাৎ নর্থ মেরু আর দক্ষিণ অর্থাৎ সাউথ মেরু যোগ করলে যে সরল রেখাংশ অর্থাৎ এন এস পাওয়া যায় তাকে বলা হয় চুম্বকের অক্ষ। দেখো নেক্সট বলেছে চুম্বক ক্ষেত্র। চুম্বক ক্ষেত্র বলতে ধরো তুমি এখানে একটা চুম্বক রেখেছো, এই চুম্বকের নর্থ মেরু এটা, এটা সাউথ মেরু অর্থাৎ উত্তর দক্ষিণ। এই চুম্বক যতটা অঞ্চল জুড়ে নিজের আকর্ষণ বা বিকর্ষণ বল প্রয়োগ করবে, অর্থাৎ যতটা অঞ্চল জুড়ে আকর্ষণ বিকর্ষণ ধর্ম কাজ করবে, সেই অঞ্চলটাকে বলা হচ্ছে চুম্বক ক্ষেত্র। চুম্বক ক্ষেত্র বোঝা গেল? তাহলে যতটা অঞ্চল জুড়ে চুম্বক তার আকর্ষণ বা বিকর্ষণ বল প্রয়োগ করছে বা কাজ করছে, সেই অঞ্চলটাকে অর্থাৎ ক্ষেত্র, সেই জায়গাটাকে বলা হচ্ছে চুম্বক ক্ষেত্র। আচ্ছা নেক্সট যে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন সেটা হচ্ছে চুম্বকের ধর্ম। দেখো এখানে চুম্বকের সাতটা ধর্ম লিখেছি আমি। ফার্স্ট বলেছে আকর্ষণ ধর্ম। দেখো চুম্বকের কিন্তু আকর্ষণ ধর্ম আছে। চুম্বকের আকর্ষণ ধর্ম কখন? যখন একটার উত্তর মেরু আর একটা দক্ষিণ মেরু অথবা একটা দক্ষিণ মেরু আর একটা উত্তর মেরু আসবে, অর্থাৎ বিপরীত যদি মেরু দেওয়া হয় তাহলে চুম্বক আকর্ষণ ধর্ম দেখাবে। দুই নম্বর দিক নির্দেশক ধর্ম। আমি আমরা বলেই রেখেছি প্রথমে যে চুম্বক কিন্তু যদি রাখা হয় তাহলে সে সর্বদা উত্তর দক্ষিণ মুখ করে থাকবে, অর্থাৎ দক্ষিণ মেরু এবং উত্তর মেরু মুখ বরাবর থাকবে। আচ্ছা তিন নম্বর পয়েন্ট কি বলেছে? সমমেরু বিকর্ষণ, বিপরীত মেরু আকর্ষণ। সে তো আমরা বলেই রেখেছি যে সমমেরু কখনোই আকর্ষণ হবে না, বিপরীত মেরু আকর্ষণ হবে, সমমেরু বিকর্ষণ হবে। আচ্ছা চার নম্বর বলেছে আবেশী ধর্ম। পাঁচ নম্বর কি বলেছে? আগে আবেশ পরে আকর্ষণ, অর্থাৎ যদি চুম্বক আকর্ষণ করে বিপরীত মেরু তাহলে তার আগে আবেশ হবে, তারপর হবে আকর্ষণ। ছ নম্বর বলেছে দুটি মেরু সর্বদা বর্তমান। দেখো চুম্বক হতে গেলে সবার প্রথম কন্ডিশন হচ্ছে তার দুটো মেরু থাকতে হবে, কি কি? একটা উত্তর একটা দক্ষিণ। সাত নম্বর বলেছে একক মেরুর কোনো অস্তিত্ব নেই, তার মানে চুম্বক এমন ভাবে হবে না কখনো শুধুমাত্র একটা মেরু নিয়ে তৈরি হয়েছে, অর্থাৎ একটা চুম্বক শুধু উত্তর মেরু অর্থাৎ এবং আর একটা দক্ষিণ মেরু নিয়ে একটা চুম্বক কখনো তৈরি হতে পারে না, অর্থাৎ চুম্বক তৈরি হতে গেলে তার দুটো মেরু থাকতেই হবে।
এবার আর একটা ভালো একটা টপিক আছে, সেটা হচ্ছে তড়িৎ চুম্বক। ধরো এটা একটা পেরেক নেওয়া হয়েছে, এই পেরেকের গায়ে আমি তার পেঁচাচ্ছি, তার পেঁচিয়ে এর মধ্যে দিয়ে যদি আমি কারেন্ট পাস করি তাহলে এই পেরেকটা কিন্তু একটা চুম্বকে পরিণত হবে। যেহেতু আমি এর মধ্যে দিয়ে তড়িৎ পাঠাচ্ছি, তাই এই যে চুম্বকটা তৈরি হচ্ছে এই চুম্বকটাকে বলা হবে তড়িৎ চুম্বক। আর একটা কথা, এই চুম্বক ততক্ষণই কিন্তু স্থায়ী হবে যতক্ষণ এর মধ্য দিয়ে আমি তড়িৎ পাঠাবো। যখনই এর মধ্য দিয়ে কারেন্ট বন্ধ করে দেওয়া হবে তখন কিন্তু এটা আর চুম্বক থাকবে না, সেটা কিন্তু আগে যেমন পেরেক ছিল সেই রকম পেরেকের মতো অবস্থায় আসবে, যার মধ্যে কোনো চুম্বক ধর্ম থাকবে না। অর্থাৎ তড়িৎ চুম্বক বলতে বোঝাচ্ছি যত সময় কারেন্ট পাস করব তত সময় সে চুম্বকে পরিণত হবে, যখনই কারেন্ট আমি বন্ধ করে দেবো তখন সেটা আবার আগের অবস্থায় ফিরে আসবে। আরেকটা এক নম্বরের শর্ট প্রশ্ন দেখো, এটিএম এর সম্পূর্ণ নাম। এটিএম এর সম্পূর্ণ নাম হচ্ছে অটোমেটেড টেলার মেশিন। আচ্ছা, এবার দেখবে তড়িৎ চুম্বকের ব্যবহার। দেখো চুম্বকের ব্যবহার এর আগে আমরা জেনে এসেছি, এবার তড়িৎ চুম্বকের ব্যবহার। তড়িৎ চুম্বকের ব্যবহার কিন্তু অপরিসীম, অনেক জায়গায় তড়িৎ চুম্বক ব্যবহার হয়। সবার প্রথম দেখো লাউড স্পিকার, যে লাউড স্পিকার আছে সেই স্পিকারে কিন্তু তড়িৎ চুম্বক ব্যবহার হয়। দুই নম্বর কি বলেছে সাইকেলের ডায়ানামো, সাইকেলের ডায়ানামোতেও তড়িৎ চুম্বক ব্যবহার হয়। তিন নম্বর ইলেকট্রিক মিটার, এখানে তড়িৎ চুম্বক ব্যবহার হয়। চার নম্বর ফ্রিজের যে দরজা আছে সেই ফ্রিজের দরজাতে কিন্তু তড়িৎ চুম্বক ব্যবহার হয়। পাঁচ নম্বর ইলেকট্রিক কলিং বেল, যে ইলেকট্রিক কলিং বেল আছে সেখানে কিন্তু তড়িৎ চুম্বক ব্যবহার হয়। ছ নম্বর বলেছে ইলেকট্রিক মোটরে, এই সমস্ত জায়গায় তড়িৎ চুম্বকের ব্যবহার করা হয়।